আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, দেখতে পাচ্ছেন লাল কালার একদম দেশি পিওর মাগুর মাছ। এই মাগুর মাছগুলো আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আমাদের কাছে একদম লাল টকটকে পিওর দেশি মাগুর মাছের পোনা রয়েছে। যারা দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন কিন্তু সঠিক জায়গা থেকে খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে একদম গ্যারান্টি সহকারে দেশি মাগুর মাছের পোনা নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় এই সকল মাগুর মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, কত সুন্দর সাইজ। এই মাগুর মাছগুলো আমরা যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চার থেকে পাঁচ মাসে আপনারা এই মাছগুলো মোটামুটি বাজারজাত করতে পারবেন। বাসমান ফিড জাতীয় খাবার খাইয়ে মাছগুলো চাষ করা যায়। সাথী ফসল হিসাবেও আপনারা চাষ করতে পারবেন। ইচ্ছে করলে এককভাবেও আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, কত সুন্দর সুন্দর সাইজ, লাল টকটকে দেশি মাগুর মাছ। শুধু দেশি মাগুর না, শিং, গুলশা, ট্যাংরা, পাবদা এই সকল মাছও আমাদের কাছ থেকে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। যে কোনো ধরনের মাছের পোনার প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। আমাদের হ্যাচারী থেকে এসেও আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন গাইস কত সুন্দর মাছ, একেবারে এক সাইজের মাছ। তো মাছ চাষ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য, পরামর্শের জন্য এবং মাছের পোনা ক্রয়ের জন্য যে কোনো তথ্য পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ধন্যবাদ।